বৃন্দাবনের সকাল, পাখির কলতান, যমুনার ঢেউয়ে ঝিলমিল আলো, গোপালরা গরু নিয়ে মাঠে যাচ্ছে, আর কৃষ্ণ তার বাঁশিতে বাজাচ্ছেন মধুর সুর। এই গোকুলেই থাকতেন এক দরিদ্র ব্রাহ্মণ, নাম তার হরিদাস। গরিব কিন্তু ভক্তিতে ধনী। প্রতিদিন কৃষ্ণের নাম জপ করেন। ভগবানের জন্য এক মুঠো চাল, এক ফোঁটা জল আর এক তুলসী পাতা নিবেদন করেন। লোকেরা হাসত, বলতো, ওই দেখো, হরিদাস বলে কৃষ্ণ নাকি ওর সঙ্গে কথা বলে। কেউ বিশ্বাস করত না, কিন্তু হরিদাসের মুখে সবসময় হাসি। বলতেন, যে ভালোবাসে তার সঙ্গে ভগবান কথা বলেনি। একদিন দুপুরে ঘরে কিছু নেই, না ভাত না জল, তবুও প্রদীপ জ্বালিয়ে পুজো করলেন। বললেন, প্রভু, আজ কিছুই নেই তোমার ভোগে দেওয়ার মতো, তবে আমার ভালোবাসাই হোক তোমার অর্ঘ্য। ঠিক তখনই দরজায় কড়া নাড়ল কেউ। হরিদাস ধীরে ধীরে দরজা খুললেন। দেখলেন এক সুন্দর গোপাল ছেলে দাঁড়িয়ে আছে। পরনে নীল বস্ত্র, মাথায় ময়ূরপুচ্ছ, হাতে এক ঝুড়ি দুধ, দই, রুটি। ছেলেটি মিষ্টি হেসে বলল, বাবা, আমি পাশের গ্রাম থেকে এসেছি। মা বললেন এগুলো আপনাকে দিতে। হরিদাস অবাক, বললেন, বাবা, তুমি কে? ছেলেটি হেসে উত্তর দিল, আমি তোমার কৃষ্ণ। বলেই হঠাৎ মিলিয়ে গেল। শুধু রইল দুধের গন্ধ আর বাতাসে মিষ্টি বাঁশির সুর। সেই রাতে হরিদাস অঝরে কাঁদলেন, প্রভু, তুমি সত্যি এসেছিলে আমার ঘরে? আমি তোমাকে চিনতে পারিনি। পরের দিন সকালে গ্রামে হইচই। সবাই বলছে, হরিদাসের ঘরে নাকি কৃষ্ণ এসে খেয়েছেন। কেউ বিশ্বাস করে, কেউ করে না। কিন্তু হরিদাস শান্তভাবে বললেন, যে বিশ্বাস করে তার ঘরে ভগবান আসেন। দিন যায়, মাস যায়। একদিন বৃন্দাবনে শুরু হলো ভয়ানক খরা। যমুনা শুকিয়ে গেল, ফসল নষ্ট, গরু তৃষ্ণায় কাতর। সবাই কৃষ্ণের নাম ডাকছে, প্রভু, আমাদের বাঁচাও। হরিদাস তখনও নির্ভয়ে বললেন, যে কৃষ্ণ আমার ঘরে এসেছিলেন সে বৃন্দাবনকে কখনো ছেড়ে যাবে না। রাতে হঠাৎ আকাশে মেঘ জমল, বজ্রপাতের আলোয় গোকুল কাঁপছে। আর তখনই কৃষ্ণ তার সুদর্শন চক্র আকাশে ঘুরিয়ে দিলেন। মেঘ গজরে উঠল, বৃষ্টি নামল। বৃষ্টি নামল যেন কৃষ্ণের করুণার মতো। মাটি ভিজে উঠল, যমুনা আবার বয়ে চলল, গোকুলে গান উঠল। গোপাল ফিরেছেন, বৃন্দাবন বেঁচে গেছে। হরিদাস বসে আছেন তার ছোট্ট ঘরে। প্রভু, তুমি আমার ঘরের আলো, তুমি আমার প্রেমের দোলা।
রাতে কৃষ্ণ স্বপ্নে এলেন, বললেন, হে হরিদাস, তোমার প্রেমে আমি বশীভূত। তুমি দারিদ্র্যের মাঝেও আমাকে রাজাদের মতো ভোগ দিয়েছ। তোমার ঘরে চিরকাল আমার উপস্থিতি থাকবে। সেই থেকে হরিদাসের ঘর আর কখনো শূন্য থাকেনি। কেউ না কেউ ভোগ নিয়ে আসতো, কেউ ফল, কেউ দুধ, কেউ ফুল। লোকেরা বলতো, হরিদাসের ঘরে নিত্য কৃষ্ণ থাকেন। বছর কেটে গেল। একদিন সকালে হরিদাস পূজার আসনে বসে জপ করছিলেন। চোখে জল, মুখে হাসি। বললেন, আজ আমার কৃষ্ণ আবার আমাকে ডাকছেন। তার ঠোঁটে কৃষ্ণ নাম, হাতে তুলসী পাতা, চোখে প্রেমের অশ্রু। আর সেই মুহূর্তে তার প্রাণ কৃষ্ণ চরণে লীন হল। গ্রামের লোকেরা ছুটে এলো, দেখল হরিদাসের মুখে শান্তির আলো, আর তার কুটির থেকে বেরোচ্ছে এক নীল আলোর ঝলকানি। যমুনার দিক থেকে ভেসে এলো বাঁশির সুর। মানুষেরা কাঁদল আনন্দে, বলল, ভক্ত গেল কৃষ্ণের কাছে, আর কৃষ্ণ রইলেন হরিদাসের হৃদয়ে। এই লীলা আমাদের শেখায়, ভগবান ধনে বাস করেন না, ভক্তির প্রেমে বাস করেন। যে ভক্ত ভালোবাসা দিয়ে পুজো করে, ভগবান তার ঘরেই কাজ করতে আসেন। হরিদাসের মতো সরল হৃদয়ই কৃষ্ণের আসল স্থান। কারণ ভক্তি মানে চাওয়া নয়, সম্পূর্ণ সমর্পণ। ভক্তি মানে নিজের সব কিছু ভগবানের হাতে ছেড়ে দেওয়া। আর কৃষ্ণ নামে সেই সত্তা যিনি ভক্তির বিনিময়ে নিজের অস্তিত্ব বিলিয়ে দেন। বন্ধুরা, কেমন লাগলো আজকের কাহিনী? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নেবেন। দেখা হচ্ছে আবারও কোনো একটি নতুন কাহিনীর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণা, রাধে রাধে।